আমার ঘরে আরএম এবং লিয়ানা দুইজনেরই ঠান্ডা লেগেছে, তবে লিয়ানার ঠান্ডাটা একটু কম আর আরএমের ঠান্ডা প্রচুর। তো মনে হলো আজকে একটু রং চা করে তাদেরকে খাওয়াই, যদিও আজকে অনেক গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু আর চা খেতে ইচ্ছে করে না, বিশেষ করে বিকেলবেলাতে। তো চায়ের সাথে মনে হলো একটু আলু পুরি ভেজে নেই। নর্মালি আমি কিন্তু কখনোই আলু পুরিটা কিনি না, যেটা কিনি সেটা হচ্ছে ডাল পুরি, কারণ আলু পুরিটা কিন্তু প্রত্যেক এলাকাতেই মানে সব হোটেলেই কম বেশি পাওয়া যায়, তবে ডাল পুরিটা পাওয়া যায় না। এর জন্য আমি সবসময় ফ্রোজেন ডালপুরি কিনি আমার নিজের জন্য। তবে লিয়ানা এবার বায়না ধরেছে সে আলু পুরি খাবে, তো তার জন্য এবার আলু পুরিটাও কেনা হয়েছে। কিন্তু আলু পুরিতে আলুর কোনো ছিটে ফোটাও ছিল না। ডালপুরিতে কিন্তু প্রচুর পরিমাণ ডাল পাওয়া যায়, কিন্তু আমি এই আলু পুরিটা কিনে পুরাই হতাশ। তো যাই হোক, এখানে লিয়ানার জন্য আজকে একটু রং চা করেছি। নর্মালি লিয়ানা কিন্তু কোনো ধরনের চা খেতে পছন্দ করে না, বাট ঠান্ডার কারণে আজকে তাকে একটু চা দিব। এটা হচ্ছে তার পরের দিন, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সো কুরবানি ঈদের প্রিপারেশন কার কেমন চলছে? আর তো মাত্র কিছুদিন বাকি, তবে আমার কোনো প্রিপারেশন এখনও শুরুই করিনি, আমি এবারও পিছিয়ে আছি। তার কারণ হচ্ছে লিয়ানার ফাইনাল এক্সাম চলছে, তার এক্সাম শেষ হওয়ার জন্য আমি ওয়েট করছি। যদিও লিয়ানার এক্সাম নিয়ে আমার তেমন কোনো প্রেশার নেই, আমি একদম চিল মুডেই আছি। তবে একটা সময় ছিল যে লিয়ানা আগে যে স্কুলে ছিল ওই স্কুলে দেখা যেত যে লিয়ানার এক্সাম না, মনে হয় যে আমার এক্সাম, আমি এক্সাম দিতে যাব, এরকমভাবে পড়াশোনা করতে হতো। যেমন লিয়ানা খাটতো তেমনি লিয়ানার পেছনে আমাকেও প্রচুর এফোর্ট দিতে হতো। বাট সেই প্রবলেমটা এখন আর নেই আলহামদুলিল্লাহ। কারণ লিয়ানাকে এখন আমি যে স্কুলে দিয়েছি দেখা যায় যে লিয়ানার মানে সব কিছু স্কুলেই কমপ্লিট করে দেয়, আর বাকি যতটুকু থাকে লিয়ানা সেটা বাসায় এসে নিজে নিজেই কমপ্লিট করতে পারে। তবে মাঝে মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করে তখন সেটা আমি নয়তো আরএম তাই মানে সলভ করে দেই।
আমি চিল মুডে থাকলেও তারপরও প্রিপারেশন নিতে পারছি না, কারণ প্রিপারেশন নিতে হলে বাইরে বের হতে হবে, এটা সেটা কিনতে হবে। সো তাকে রেখে তো আর এই কাজগুলো করা যাচ্ছে না। আর এক্সামে কিন্তু কোনো বন্ধ নেই, একদম প্রত্যেক দিনই হচ্ছে একটা করে এক্সাম হচ্ছে, শুধু ফ্রাইডে স্যাটারডে অফ। আর মাত্র কয়েকটা এক্সাম বাকি, তারপর ইনশাল্লাহ আমিও প্রিপারেশন শুরু করে দিব। Daraz থেকে আমার একটা পার্সেল এসেছে, আমি কিচেনের জন্য একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরে এরকম একটা জিনিস কিনতে চাচ্ছিলাম কিচেনের জন্য, বাট আমি পাচ্ছিলাম না। আর Daraz এ সার্চ দিয়েও আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কিন্তু আমি যেমনটা চাচ্ছিলাম সেমটা আর তখন পাচ্ছিলাম না। বাট ফাইনালি আমি এই জিনিসটা পেয়ে গিয়েছি। আর এই যে এটা হচ্ছে একটা সোপ ডিসপেন্সার। তবে এই জিনিসটা যে এত আর্লি চলে আসবে এটা আমি ভাবিনি, কারণ আমাকে যে মেল করেছিল সেখানে কিন্তু দেখাচ্ছিল জুনের 17 কিংবা 18 তারিখের মধ্যে আসবে, বাট এটা আমি জুনের 1 তারিখেই হাতে পেয়ে গিয়েছি। তো হাতে পাওয়ার পরও আমি একটু কনফিউজড ছিলাম যে এত দ্রুত ডেলিভারি দিয়ে দিল, কোয়ালিটিটা কেমন হয় আল্লাহই জানে। তাই হাতে পাওয়ার সাথে সাথে আমি ওপেন করে সব কিছু চেক করে দেখছিলাম যে পারফেক্টলি সব কিছু ঠিক আছে কি না। এই সোপ ডিসপেন্সারগুলো দেখে আমার কি যে ভালো লাগছে, কারণ এই জিনিসটা কিন্তু প্লাস্টিকের, বাট কোয়ালিটি এত ভালো, দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনটার কোয়ালিটি ভালো আর কোনটারটা ভালো না। তবে এই লেখাগুলি নিয়ে আমি একটু কনফিউজড যে ইউজ করতে করতে উঠে যায় কিনা, বাট এমনিতে ওভারঅল প্রোডাক্টটা খুবই নাইস। আর ছবিতে আমি যেমন দেখেছিলাম ঠিক সেম টু সেম প্রোডাক্ট আমি পেয়েছি। সেই সাথে আপনারা তো জানেন যে হোয়াইট কালার দেখলে আমার আর কোনো কিছু ভালো লাগে না, যে হোয়াইটটা আমার খুবই পছন্দ, সেই সাথে অ্যাশ কালার। তো ছবিতে কিন্তু ব্ল্যাক কালারটাও ছিল, সো আমি ব্ল্যাক কালারটা চুজ করিনি, এই হোয়াইট কালারটাই নিয়েছি। তবে কিছু জায়গায় দেখলাম এই দুইটার সাথে নিচে একটা ট্রেও থাকে, তিনটার একটা সেট। তবে আমি সেটটা নিইনি, শুধু এই দুইটা সোপ ডিসপেন্সারই নিয়েছি। দুপুরের পর থেকে আর কোনো কিছু রেকর্ড করা হয়নি, এটা হচ্ছে সন্ধ্যার পরে। আচ্ছা, আমি যে সোপ ডিসপেন্সারের সেটটা কিনেছি সেটার প্রাইস তো আপনাদেরকে বলা হয়নি, অনেকে হয়তো বা জানতে চাইতে পারেন। আমার কাছ থেকে এটার প্রাইস নিয়েছে হচ্ছে 738 টাকা। আর কোনো ডেলিভারি চার্জ ছিল না, উইদাউট ডেলিভারি চার্জ, জাস্ট প্রোডাক্টের যে দামটা ছিল সেটাই রেখেছে।
আমি এখন একটা খুবই মজার ভেজিটেবল রান্না করছি। তো সেদিন যে আমি মেজবানি ডাইনে গিয়ে তারপর ডিনার করেছি, সো সেটার ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেইখানে হচ্ছে আমি এই ভেজিটেবলটা খেয়েছিলাম। তো তারা শুধু ভেজিটেবল দিয়ে করেছিল, কোনো চিকেন অ্যাড করেনি। তো আমার কাছে মনে হলো যে কেননা একটু চিকেন অ্যাড করে তারপর রান্না করে দেখি। আমি কি কি দিয়েছি একটু করে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে বেশি করে বাটার দিয়েছি, তারপর আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভেজে চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটা হালকা একটু মিক্স করে দিয়ে দিলাম গোলমরিচ। তারপর এখন চিকেনটাকে ভালো মতো ভেজে নিব।
আচ্ছা, এখানে আমি dark soya sauce, oyster sauce, তারপর হচ্ছে তেঁতুলের সস, দেন হচ্ছে রুচির যে লাল মানে মরিচের সস আছে সেগুলো দিয়ে একসাথে অল্প একটু পানি দিয়ে এভাবে মিক্স করে নিয়েছি।
সেই সসের মিক্সচারটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি কিছু কিছু জায়গায় না লাইভ ভয়েস দিয়ে দেই, তার কারণ হচ্ছে আমি কি কি দিয়ে বানিয়েছি সেটা আমি নিজেই ভুলে যাই। তো আমি এই সবজিটা কিছুদিন আগে বানিয়েছিলাম, তো আমার কাছে মনে হলো যে আরও একবার বানাই। ওই যে বললাম যে ভুনা খিচুড়ি দিয়ে খাবো, তো তখন না আমার কাছে মনে হচ্ছিল যে আমি শুধু কয়েকটা হয়তো বা সস দিয়ে বানিয়েছি। তারপর যখন আমি এই ভিডিওর ক্লিপগুলো দেখলাম তখন আমার কাছে মনে হলো যে আরে আমি এত কিছু অ্যাড করেছি এখানে, এত টাইপের সস যেটা কিনা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো এর জন্যই না আমি recipe গুলো রেকর্ড করি আর আপনাদের সাথেও শেয়ার হয়ে যায়। তো এখানে আমি আগে থেকে হচ্ছে সবজি সিদ্ধ করে রেখেছিলাম, 90%-এর মতো। আমি এখানে হচ্ছে ফুলকপি, গাজর, তারপর যে বেবিকর্ন আছে সেটা নিয়েছি। তো সবজিটা সসের সাথে একটু মিক্স করে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা চাইলে আগে একটু দিয়ে আপনারা ভেজেও নিতে পারেন, আমার কাছে মনে হলো যে এরকম করে দিলেই বেশি ভালো হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা আমি প্রথম দিকে দেইনি, যেহেতু আমি বেশ কিছু সস অ্যাড করব আর সসে তো অনেক লবণ থাকে, এর জন্য শেষ মুহূর্তে এসে আমি লবণটা অ্যাড করেছি। সেই সাথে দিয়ে দিলাম আমার পছন্দের যে পেরি পেরি মশলাটা আছে সেইটা দিয়ে এখন ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। আর সবজিগুলো যেহেতু আগে থেকেই 90% রান্না করা ছিল, তো এখন কিন্তু আর বেশি টাইম লাগবে না। শেষ মুহূর্তে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি বেশি করে হচ্ছে টমেটো সস। টমেটো সসটা, ক্যাপসিকামটা, আর এখন আমি যেটা দিব সেটা হচ্ছে বারবিকিউ সস। এই তিনটা জিনিস হচ্ছে একদম নামানোর ঠিক 3 থেকে 4 মিনিট আগে অ্যাড করতে হবে।
অনেকেই হয়তো এভাবে সবজি বানিয়ে খেয়েছেন কিংবা খেয়ে থাকেন, কিন্তু আমি হচ্ছে ফার্স্ট টাইমই রান্না করলাম। আর আমি কিন্তু কোনো ইনগ্রিডিয়েন্টসও জিজ্ঞেস করিনি। ওনারা হচ্ছে মানে দুইভাবে সবজি সার্ভ করে, একটা হচ্ছে সটেড ভেজিটেবল আর একটা হচ্ছে সস দিয়ে। তো সস দিয়ে যেটা আমি সেটাই নিয়েছিলাম। ভাবলাম রুটি দিয়ে যেহেতু খাবো তাহলে একটু সসি টাইপের ভেজিটেবল হলে ভালো হয়। তো ওই অনুযায়ী আমি আমার নিজের মতো করে বানিয়ে নিয়েছি। বাট আলহামদুলিল্লাহ ভীষণ মজার হয়েছে। আমি বলবো যে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হয়েছে আমার এই ভেজিটেবলটা। তো এই যে এই ভেজিটেবল কিন্তু আমি আগামী 2 দিন আমি একাই খাবো, মানে রুটি দিয়ে হোক কিংবা খালি খালি হোক। সেই সাথে এই ভেজিটেবল রান্না করতে কিন্তু মাত্র 10 মিনিট লেগেছে। জাস্ট চিকেনটা একটু হতে যতটুকু টাইম লেগেছে, that's it. সবসময় তো রান্না করি আর সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু রান্নার আগে এবং পরে কত ধরনের যে এফোর্ট দিতে হয় সেটা কিন্তু কখনোই আপনাদের সাথে আমি তেমন করে শেয়ার করি না। মানে রান্নার আগে যে সব কিছু রেডি করা, কাটাকুটি করা, তারপর রান্না শেষে যে সব কিছু ক্লিন করা, এগুলো কিন্তু তেমন একটা শেয়ার করা হয় না। তবে এই ব্যাপারগুলো কিন্তু আমরা যারা ঘরে কাজ করি, home maker আছি, তারা সবাই জানি যে রান্নার চাইতে রান্নার যে প্রিপারেশন এবং রান্না শেষের যে কাজ, এগুলো করতে কিন্তু সবচেয়ে বেশি বিরক্ত লাগে। আমি সেই বিরক্তিকর কাজগুলোই এখন করছি। যদিও আজকের মানে রান্নার জন্য তেমন কোনো প্লেট বাটি বের হয়নি, খুব কম কিছুই বের হয়েছে। তারপর আমার আরেকটা অভ্যাস হচ্ছে আমি একদিক দিয়ে রান্না করব আর আরেক দিক দিয়ে যে দুইটা একটা প্লেট বাটি যেটাই বের হোক না কেন সাথে সাথে ওয়াশ করে ফেলবো। কারণ আমি জানি যে কাজ শেষে আমাকেই আলটিমেটলি এই জিনিসটা মানে শেষ করতে হবে, সো কেন আমি ফেলে রাখবো, তাই আর আমি ফেলে রাখি না কোনো কিছু, মানে সাথে সাথেই করে ফেলি। এখন আমি চলে এসেছি রুটি বানানোর জন্য। আজকে আমি প্রথমবারের মতো যে সিদ্ধ আটার রুটি আছে সেটা বানাচ্ছি। এর আগে কখনো আমি এরকম করে রুটি বানাইনি। তো ইদানিং দেখা যায় যে নর্মাল মানে আটা ময়ান করে রুটি বানালে সেটা পরের দিন কিংবা দুপুর রাতের বেলা যখন আমি ভেজে খাই তখন একটু শক্ত শক্ত হয়ে যায়। তো সবার কাছে শুনি যে সিদ্ধ আটার রুটি নাকি আর সেই জিনিসটা হয় না, তাই মনে হলো যে আমি সিদ্ধ আটার রুটিটা আজকে বানাই। তবে আমার কাছে মানে এই যে আটার এই প্রিপারেশনটা করতে খুবই বিরক্ত লাগছিল। তারপরে আমি যে হাঁড়িটার মধ্যে আটাটা এরকম করে মানে সিদ্ধ করছি, সেটা এমনভাবে আটাগুলো নিচে লেগেছিল, সেটা ক্লিন করতেও আমার খুবই বিরক্ত লাগছিল।
অফ ক্যামেরাতেই আমি রুটিগুলো বেলে নিয়েছি। তো আমি ভেবেছিলাম যে প্রথমবার বানাচ্ছি সিদ্ধ আটার রুটি, তো কেমন না কেমন হয়, বাট দেখলাম যে না, পারফেক্টভাবে মানে সুন্দর মতো বেলতে পেরেছি। আর আজকে হচ্ছে যে ওই যে বললাম যে আরএমের ঠান্ডা লেগেছে, তো ভেবেছিলাম রাতে ডিনারের জন্য আরএমকে চিলি চিকেন করে দিব, কিন্তু বাসায় ব্যাক করে বলছে যে সে চিলি চিকেন খাবে না, কারণ হচ্ছে তার মুখে যেহেতু টেস্ট নেই, তো তাকে একটু যে তার পছন্দের যে জললতিকা আছে, মানে পানি দিয়ে নুডলস, সেটাই রান্না করে দিতে বলল। তো ভাবলাম যে বেশ ভালোই হলো, তাকে নুডলস করে দেই, আমি আর লিয়ানা রুটি খেয়ে নিব, যেহেতু রুটিগুলো আমি বানিয়েছি। তবে লিয়ানা কিন্তু রুটি খেতে চায় না, এটা আমি সবসময় আপনাদেরকে বলি, বাট আজকে যেন সে কি মনে করে বলল যে মামুনি ঠিক আছে আজকে আমি রুটি খাবো ডিনারে। তবে আমার যে আটা সিদ্ধ করার সময় যে বিরক্তটা লাগছিল সেটা কিন্তু এখন এই যে রুটিটা এমন সুন্দর করে ফুলছে, এই ফোলাটা দেখে কিন্তু আমার সেই বিরক্তটা একদমই শেষ হয়ে গিয়েছে। মানে এত সুন্দর রুটি ফুলবে আমি ভাবতেই পারিনি। তো আমার কাছে মনে হয়েছে যে না, এখন থেকে প্রায় সময় এরকম সিদ্ধ আটার রুটি খাওয়া যেতে পারে। তো এখন একটা রুটি ভেজে নিলাম প্রথমে আমি লিয়ানাকে দেওয়ার জন্য। আর দুপুরের জন্য করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল ভাজি, মানে ধুন্দুলের তরকারি আর কি, সেটা দিয়েই লিয়ানা খাবে, কারণ লিয়ানার পছন্দের খাবার। সেই সাথে এই হচ্ছে আমার আজকের ডিনার। এখন আমি ডিনার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি সব কিছু মিলিয়ে আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।